বলি ছাব্বিশ হাজার চাকরি গেল, বলি ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার চাকরি গেল,
রাজ্যের শিক্ষাক্ষেত্রে বড় বিপর্যয়। দেশের সর্বোচ্চ আদালতের রায়ে এক ধাক্কায় চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা।
বলি ছাব্বিশ হাজার,
নিজেদের অধিকার আদায়ে লাথি লাঠি খেতে হয়েছে শিক্ষকদের।
ছাব্বিশ হাজার চাকরি গেল কেবলমাত্র ঘুষের দায়।
এই ঘটনা আন্দোলিত করেছে raiganj এর প্রথিতযশা লোকশিল্পী তরণী মোহন বিশ্বাসের হৃদয়কেও।
এমন কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই।
তাই চাকরিহারা শিক্ষকদের জন্য হৃদয় ভাঙা কণ্ঠে নিজেরই লেখা গান গাইছেন প্রাক্তন শিক্ষক তথা লোকশিল্পী তরণী মোহন বিশ্বাস। শিল্পীর গানের কলি অনেকটাই এই রকম: এমন আজব কাণ্ড লণ্ডভণ্ড আগে দেখি নাই, বলি ছাব্বিশ হাজার চাকরি গেল কেবলমাত্র ঘুষের দায়।
তারা ঘুষ খাইয়া যায় বলি হারি, আবার দেয় শিক্ষকের মাথায় বাড়ি।
শিল্পী দ্বিতীয় লাইনের কলিতে গেয়েছেন, তারা ঘুষ খাইয়া যায় বলি হারি, আবার দেয় শিক্ষকের মাথায় বাড়ি গো, ও যে সঙ্গে মারে লাথি ঘুষি যেন ইংরেজকেও হার মানায়।
তারা ঘুষ খাইয়া যায় বলিহারি, আবার দেয় শিক্ষকের মাথায় বাড়ি গো।
তৃতীয় কলিতে শিল্পী গেয়েছেন, এবার সবার মুখে একই কথা, ধরতে হবে ঘুষের মাথা, ও যে জীবন নিয়ে ঘুষের রফা চলবে না আর এই বাংলায়।
ও যে সঙ্গে মারে লাথি আবার সঙ্গে মারে লাথি ঘুষি, যেন ইংরেজ কেউ হার মানায়, ও যেন ইংরেজ কেউ হার মানায়।
raiganj এর কাশিবাটি এলাকায় কান পাতলে ভেসে আসছে এমনই লোকগান। গানটি কে গাইছেন, কে বেঁধেছেন? শিল্পীর নাম তরণী মোহন বিশ্বাস। তিনি raiganj তথা জেলার অন্যতম বাউল বা লোকশিল্পী হিসেবে পরিচিত।
এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই,
গানের কথাগুলি শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন তার বিষয়বস্তু। সম্প্রতি দেশের সর্বোচ্চ আদালতের রায়ে দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হয়ে গিয়েছে।
এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই।
আর এর জেরে চাকরিহারা হয়েছেন রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী। বিদ্যালয়গুলিতে তৈরি হয়েছে শূন্যতা। যে শিক্ষকরা চক ডাস্টার হাতে ক্লাস নিতেন, তারা এখন নিজেদের অধিকার আদায়ে নেমেছেন রাস্তায়।
এবার সবার মুখে একই কথা,
ইতিমধ্যেই কলকাতার কসবায় এক শিক্ষককে জনৈক পুলিশ অফিসারের লাথি মারার ঘটনার সামনে এসেছে।
আরে ধরতে হবে ঘুষের মাথা।
যোগ্যদের কাজে ফেরানোর দাবিতে আন্দোলন করতে গিয়ে বাঁদিকের কিডনিতে লাথি খেয়েছেন শিক্ষাগুরু।
সবার মুখে একই কথা,
রাস্তায় ফেলে পেটানো হয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। এই চরম সাংঘাতিক ঘটনা দেখে আর বসে থাকতে পারেননি raiganj এর বাউল শিল্পী তরণী মোহন।
এবার ধরতে হবে ঘুষের মাথা।
এর আগেও বিভিন্ন সময় শিল্পীকে দেখা গিয়েছে সমসাময়িক পরিস্থিতির ওপর গান বেঁধে গান গিয়েছেন অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক তরণী মোহন বিশ্বাসকে।
ও যে জীবন নিয়ে, আবার জীবন নিয়ে ঘুষের রফা, ও যে জীবন নিয়ে ঘুষের রফা চলবে না আর এই বাংলায়,
কখনো ভোটের সময় শান্তি বজিয়ে রাখতে, কখনো আবার বাংলাদেশের ঘটনার প্রেক্ষিতে আমরা দেখেছি গানকে অস্ত্র করে পথে নেমেছেন তরণী মোহন বিশ্বাস। আর আজ যখন রাজ্যের শিক্ষাক্ষেত্রে এমন বিপর্যয় নেমে এসেছে, তখন কি করে ঘরে বসে থাকতে পারেন এই বাউল শিল্পী?
বলি চলবে না আর এই বাংলায়। এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই।
তাই নিজেই বেঁধে ফেলেছেন সময়ের দাবি মেনে শিক্ষক শিক্ষিকাদের চাকরি হারানোর বিষয়টিকে প্রতিপাদ্য করে।
ও যে ছাব্বিশ হাজার চাকরি গেল, বলি ছাব্বিশ হাজার চাকরি গেল কেবলমাত্র ঘুষের দায়, বলি কেবল।
গানের ছত্রে ছত্রে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের জন্য দুঃখ প্রকাশ করেছেন তিনি। এদিন তরণী মোহন গান raiganj এর রীতিমতো ভাইরাল হওয়ার পর শিল্পী নিজে কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
আমার নাম তরণী মোহন বিশ্বাস। এই গান বাঁধার কারণ হলো আমাদের পশ্চিম বাংলায় যেই অবস্থা চলছে, যেই করুণ অবস্থা চলছে, একসঙ্গে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেছে। সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে একটা কান্নার রোল, এটা সহ্য করা যায় না। লোকশিল্পী হিসাবে এটা সহ্য করা যায় না। আমাকে বড় কষ্ট দেয়, আমাকে বড় পীড়া দেয়। কারণ লোকশিল্পীরা তো আর কিছু নিয়ে যায় না, সব দিয়েই যায়। তাই এই ঘটনাকে আমি গানে পরিণত করেছি। আমার এই কষ্ট দূর করার জন্য আমি গানে পরিণত করেছি। এই গান আমি গেয়ে চলছি। হ্যাঁ হ্যাঁ, তারা ন্যায় বিচার চেতে গিয়ে, তারা বিচার চাইতে গিয়ে আবার যেই সাংঘাতিক ঘটনা ঘটেছে, এটা সহ্য করা যায় না, নির্মম ঘটনা। কেননা তাদের উপর পুলিশি অত্যাচার হয়েছে, তারা তাদেরকে মাথায় লাঠি মারা হয়েছে, তাদেরকে কিল মারা হয়েছে, ঘুষি মারা হয়েছে। আশ্চর্য ঘটনা। আমাকে এই ঘটনায় মনে করিয়ে দেয় যখন পরাধীন ভারতবর্ষে ইংরেজরা ভারতবাসীর উপর অত্যাচার করত, এই ঘটনা যেন তার চেয়েও আরো নির্মম বলে আমার মনে হয়েছে। তার জন্য আমি মানে সহ্য করতে পারলাম না, আমি বাধ্য হয়ে এই গান লিখলাম। হ্যাঁ, আমি তাদের পাশে আমি তাদের পাশে সব সময় আছি। তার কারণ হলো এই গানের মাধ্যমেই আমি তাদেরকে তাদের পাশে থাকার বার্তা দিচ্ছি।
শিল্পী তরণী মোহন বিশ্বাস নয়ের দশকের মাঝামাঝিতে গাওয়া একটি গান, আমি এক না কথা কই নাদিমু নাদিমু মোরা নাঙুলের টিপসই। নিরক্ষরতা দূরীকরণে গাওয়া তরণী মোহন বিশ্বাসের গাওয়া গান আজও raiganj এর মানুষ সযত্নে সাজিয়ে রেখেছেন মনের মণিকোঠায়। এবার তরণী মোহন বাবু বলেন, লোকশিল্পীরা কিছু নিয়ে যান না, গান গেয়ে এই পৃথিবীর জন্য সবটাই রেখে যান। তিনি তাই করে চলেছেন। সময়োপযোগী তরণী মোহন বিশ্বাসের গাওয়া ভাইরাল হওয়া এমন আজব কাণ্ড লণ্ডভণ্ড আগে দেখি নাই সম্বলিত গানটি উত্তরবঙ্গ তথা এই রাজ্যের মানুষ কতটা মনে রাখেন সেটাই এখন দেখার। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
Raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.